বর্তমান সরকার রক্ষার আন্দোলন হবে কারণ এই সরকার আসার পরে যদি আজকে ডক্টর ইউনুস না থাকতেন তাহলে দাদারাব এবং র মিলে এই বাংলাদেশকে এতক্ষণ বুবুকে নিয়ে গিয়েছেন বুবুকে যথা জায়গায় বসিয়ে দিয়ে যেতেন ঠিক না ঠিক ডক্টর ইউনুস ছোট মাঠের খেলোয়াড় নন তিনি বড় মাঠের খেলোয়াড় এই জন্যে কিছু করা যাচ্ছে না নির্বাচন হতেই হবে নির্বাচন হবে নির্বাচন আসবে টেনশন করার কিছু নাই বক্তব্য হলো ধৈর্য ধারণ করতে হবে যদি আওয়ামী সরকার এই ছাত্র আন্দোলন না হইত তাইলে এখন আওয়ামী সরকার ক্ষমতায় থাকতো দুই সাল পর্যন্ত ঠিক না ঠিক তো দুই হাজার সাল তো না ছাব্বিশ সালে নির্বাচন দেবে এতটুকু ধৈর্য সাজ সচ্ছা না এত এ আসে কথা কয় না হ্যাঁ বিয়ে তো দেবো ধান দা ধান দা উঠো তাই না ধান দা গুছিয়ে দেবো না ধান গুছানো না আমবায়া করনিতি এবার আল্লাহ হেদায়েত নসব করে বলে আমি ক্ষমতাই কেউ ঠাই হাই না হক নাশে হাসি না কিবারে না সে আর ঠাসিরো থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা না বলে ক্ষমতায় কেউ হয় না ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে সোনাই নদীর পারে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুণের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিবণিদের দেখা যায় না ঠিক আছে এখন কি আর তাদের দেখা যায় না যায় না কিন্তু এখন আবার নতুন প্রেতাত্মা তৈরি হয়েছে ডক্টর ইউনুসের কাছে নারীবাদীরা গিয়েছে যে বলেছে যৌন যারা তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে বলেন নাউজুবিল্লাহ ওরা আবার বলেছে ধর্মীয় অনুশাসন মেনে চলার কারণে ধর্মের নিয়ম নীতির কারণে আমরা আশঙ্কা করি যে নারীদের অধিকার নষ্ট হবে নারীদের অধিকার ক্ষুণ্ণ হবে অথচ ইসলাম এসেছে নারীদের অধিকার দেওয়ার জন্য বলেন ঠেকেরা ডক্টর ইউনুসির কাছে যেই নারীবাদীরা গিয়েছে প্রতিতাদের শ্রমিক হিসাবে স্বীকৃতি চেয়েছে ওরা নারীদের পক্ষের লোক না বিপক্ষের লোক কোনো মা কি চায় তার সন্তান প্রতিতাবৃত্তি করুক কোনো ভাই কি চায় তার বোন প্রতিতাবৃত্তি করুক কোনো স্বামী কি চায় তার স্ত্রী বৃত্তি করুক কোন পৃথিবীর যাদের আকল আছে জ্ঞান আছে বুদ্ধি আছে মেধা আছে কোন একজন মানুষ কি দেখাতে পারবেন যে তার তার সন্তান বোন তার মা তার খালা, তার ফুফু পতিতা হোক পতিতা লয়ে থাকুক এটা কেউ কি চায় এটা যারা চায় ওরা মানুষ না অমানুষ মানুষ মানুষ না কুত্তা কুত্তা না শুয়োর এর থেকে খারাপ এর থেকেও কি একটা কবুতরেরও জোড়া থাকে একটা শিয়ালেরও জোড়া থাকে একটা কুকুরও চাই না সে যাকে ব্যবহার করবে অন্যরা ব্যবহার করুক কথা কয় না চাই যেই নারীরা চাইছে নারীরা যাবে পণ্য হিসাবে ইসলাম দিলো সম্মান নারীরা কেমন করে থাকবে নারীরা কি কাপড় পরবে নারীদের কি খাওয়াতে হবে নারীদের সাথে কেমন আচরণ করতে হবে আল্লাহর নবী সাল্লাম এই দুনিয়ায় যখন এলেন নারীদের কোনো সম্মান ছিল না ইজ্জত ছিল না কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে পা ধরে আছা দিয়ে মেরে ফেলা হতো কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে গলা টিপে ধরত কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে জীবন্ত কবর দিত সেই সময় বিশ্ব নবী সাল্লাহ সাল্লাম আসলেন আর নারীদের সম্মান দিলেন এতটাই সম্মান দিলেন আল্লাহর নবী বললেন ওগো পুরুষেরা শুনে নাও তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান ना। माहिर पाहिर निसर्गी শুধু এটাই শেষ করেন নাই বিশ্বে নবী সাল্লাম বললেন ওবো পৃথিবীবাসী শুনে নাও যদি কারো দুইটা কন্যা সন্তান দান করেন আর সেই দুইটা কন্যা সন্তান যদি তুলে করে উত্তম জায়গায় বিবাহের ব্যবস্থা করে ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি নবী সাল সাল্লাহ সাল্লাম আঙুল দুইটা একসাথে করে দেখিয়েছেন এইভাবে একত্রে জান্নাতে বসবাস করব। সোনার বলা যাবে না ইসলাম এতটায় সম্মান দিলেন নারীদেরকে দাহিয়াতুল কালবীর ঘটনা আপনারা জানেন দাহিয়াতুল কালবীর আল্লাহর তাআলা নয়ে সে কান্না করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দাহিয়াতুল কালবি কাঁদো কেন বললেন ওবিশ্য নবী কেন কান্না করব না আমার জীবনের গুনাহগুলো কি maaf হয়ে গেছে নাকি আল্লাহর নবী বললেন যখন তুমি কালেমা পড়েছো তখন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা সমূহ maaf করে দিয়েছেন কে মাফ করে দিয়েছেন কে সবাই বলেন কে আল্লাহ আল্লাহ আলামিন জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন দায়াতুল কলবি বললেন হগ বিশ্বনবী আমার ভয় হয় আমার জীবনে এমন একটা গুনাহ আছে যেটা হয়তো আল্লাহ ক্ষমা করেন নাই বিশ্বনবী বললেন কি এমন গুনাহ করেছো জীবনে দায়াতুল কলবি বললেন হগ বিশ্বনবী আমার একটা আমার স্ত্রী যখন গর্ভবতী আমি তখন বাইরে গিয়েছিলাম ব্যবসার জন্য কাজের জন্য কর্মের জন্য রুজির জন্য আমি বাইরে গেলাম আমি বাইরে যাওয়ার পরে যখন আমার স্ত্রী আমার বাইরে খবর পাঠালো আমার কন্যা সন্তান আমার সন্তান প্রসব করেছে কিন্তু সে মৃত সে জীবিত না আমি তিন বছর চার বছর পাঁচ বছর পরে যখন বাড়িতে আসলাম আসার পরে দেখলাম একটা ফুটফুটে কন্যা সন্তান ঘুরে বেড়ায় আমি বললাম এই সন্তানটা কার আমার স্ত্রী বলল বললাহিয়াতুল কালবি এটা তোমার সন্তান কি করে আমার সন্তান হয় আমার সন্তান তো গর্বে থাকাকালীন তুমি বলেছিলে মৃত সন্তান প্রসব করেছ স্ত্রী বলল ও স্বামী আমি জানি তুমি কন্যা সন্তান হলে আমাকে মেরে ফেলার নির্দেশ দিবা এত সুন্দর একটা বাচ্চারে কেমনে মারব দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা সুন্দরী এই সুন্দরী রে তুমি এখন মারতে পারবা না আমার ধারণা হলো ক্যামেরা লাগানো যাবে না আমার অজনীতি হলে আমার অজের আগে শুরুতে আসতে হবে তাড়াতাড়ি আপনি আমলিক করি বেড়াবেন আর এসে থেকে মধ্যে এমনি লাইন উঠে গেলে আবার বে লাইন যায় না ছোট মানুষ এমনি থাকবো তো হবে না আবার আরো মানুষ খুলবে পরে নেন অসুবিধা নেই ভাইদের কি করবো মায়াও লাগে রাগও হয় আমার ইউটিউবার ভাইরা অনেকেই আছেন এখানে যারা যে বক্তার আলোচনা নেবেন মাথায় রাখবেন উনি উঠার আগে আসবেন এটা এটা হলে আমি তো আর অত ভাইরাল কেউ না আমার তা না নিলেও আপনাদের অসুবিধা না ঠিকই না কিন্তু যার নেবেন তার যদি আমার তাই নিতে চান তাহলে উঠার আগে আসতে এটুকু একটু করবেন আল্লাহ তৌফিক দিন বলেন আমি কিন্তু আবার দুই একজন তিন চার জায়গায় ভাড়া খাটে মানে এক জায়গাতে মেরিয়া বাড়ি কেন আসে এখান থেকে মেরিয়া ভাড়া রাখছে হ্যাঁ ভাই কালকে ছিলেন না ভাই কালকে সাতক্ষীরা সদরে মেরিয়াবাদ দিয়ে ভাটায় গেছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন ওই স্ত্রী তুমি আমার কন্যা কেন দেখো আমি নাম রেখেছি জামিলাপ এত সুন্দরী কন্যাকে কেমন করে হত্যা করব এখন তো বড় হয়ে গিয়েছে আমার বিশ্বাস তুমি তারে হত্যা করতে পারবা না আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি বললেন আমি যখন রাত্রে ঘুমালাম রাত্রে যখন বেডে শুই শুইলাম আমার ওই কন্যা সন্তানটা একবার আম্মু বলে ওর মায়ের গলা জড়িয়ে ধরে একবার আব্বু আব্বু বলে আমার গলা জড়িয়ে ধরে আমি রাত্রে চিন্তা করলাম এই কন্যা সন্তানকে যদি বাঁচিয়ে রাখি মানুষের আমারে বলবে ও কন্যা সন্তানের বাবা আমি যখন রাস্তায় চলবো বলবে কন্যা সন্তানের পিতা যায় আমার মেয়ে অন্যের বাড়িতে থালাবাসন বাসন মাসবে আমার মেয়ে অন্যের পণ্য হয়ে যাবে পণ্য সামগ্রী হয়ে যাবে এই সমাজে তো মেয়ে সন্তানের কোনো দাম নাই আমার সন্তানের কোনো দাম থাকবে না মান থাকবে সুতরাং এই সন্তানকে বাঁচানো যাবে না বাঁচিয়ে রাখা যাবে না সিদ্ধান্ত নিলাম কালকেই হত্যা করব সকাল বেলা স্ত্রীকে বললাম ওগো স্ত্রী গুছিয়ে দাও আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাব আমার সন্তানকে গুছিয়ে দিল বিশ্বাসে সরল মনে আমি যখন আমার সন্তানকে নিয়ে যায় মাঝে মাঝে পিছনে পড়ে যায় সন্তান আব্বু আব্বু বলে দৌড়ে এসে আমার জড়িয়ে ধরে আর বলে ওগো বাবা কত দূর আত্মীয় বাড়ি এত দূরে কেন নিয়ে যাও আমি যখন আমার গন্তব্যে পৌঁছে গেলাম একটি পাহাড়ের কাছে পাহাড়ের পাদেশে পৌঁছালাম সেখানে আমার সাথে নিয়ে যাওয়া অস্ত্র দিয়ে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম আমি গর্ত খনন করি আমার দাড়িতে লেগে যায় আমার কন্যা সন্তান দূরে খেলা অবস্থায় দেয় আর বলে বাবা এত কষ্ট কেন করো এত কষ্ট করার তো দরকার নাই দাড়ির ধুলাগুলো গুলো ঝেড়ে দেয় আর আমারে কষ্ট করতে নিষেধ করে আমি সন্তানকে বললাম মা দূরে যাও খেলা করো তোমারে ডাকবো আমার কাজ শেষ হয়ে গেছে গর্ত খনন করা হয়ে গেল আমি আমার কন্যাকে ডাকলাম কন্যা এদিকে আসো জামিলা আমার কাছে আসো জামিলা আমার কাছে আসলো আমি তারা হাতে পায়ে আমার সাথে নিয়ে যাওয়া রশি দিয়ে বাঁধলাম তারপরে আমি গর্তের মধ্যে ছুড়ে ফেলে দিলাম আমার কন্যা সন্তানটা গর্তের মধ্যে থেকে বারবার করে চিৎকার করে বলল ওগো বাবা আমারে তুমি মায়েরও না বাবা গো আমারে তুমি হত্যা করো না ওগো বাবা আমি তোমারে কখনো বাবা বলে ডাকবো না আমি আমার মাকে জিজ্ঞাসা করতাম ওগো মা সব সন্তানের বাবা আছে আমার বাবা কোথায় কিন্তু তুমি বাবা আমার আজরাইল হয়ে আসবা বুঝি নাই ওগো বাবা ক্ষমা করে দাও এবারের মতো আমি কখনো তোমাকে বাবা বলে ডাকবো না আল্লাহর নবীকে হেদায়াতুল কালবি বললেন অগ বিশ্ব নবী আমি আমার কন্যার কোন কথা শুনলাম না একটা পাথর নিলাম আমার পাথরটা আমি আমার কন্যার বুক সুজাব বুক বরাবর নিক্ষেপ করে দিলাম ওই ভারী পাথরটা যখন আমার কন্যার বুকের উপরে পড়লো চারিদিক থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল আর মুখ থেকে একটা আওয়াজ বের হলো আব্বা আমি এখনো যখন পথ চলি হঠাৎ করে আমার কন্যার সে আব্বা চিৎকারটা শুনতে পায় আমার কন্যা জানো চিৎকার করে বলে আব্বা আব্বা এই চিৎকারটা আমি এখনো শুনি আল্লাহর নবী যখন এই ঘটনা শুনছিলেন কিতাবে এসেছে বিশ্বনবী নবী সাল্লাহ সাল্লামের চোখ থেকে অশ্রু ঝরে দাড়ি ভিজে টপ টপ করে মাটিতে পড়ছিল আল্লাহর নবী বললেন ওগো দাহিয়া তুলকালবি